অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার ব্যক্তিগত সহকারী এবং আরেক উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির সিদ্ধান্ত নেবে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ আসায় এই উদ্যোগ নিচ্ছে সংস্থাটি। অন্যদিকে ২৭ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে হাসিনা সরকারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ১৪ই আগস্ট যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগ পান মোয়াজ্জেম হোসেন। আর ২ অক্টোবর নিয়োগ হয়েছিল স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির। মোয়াজ্জেম ও তুহিনের বিরুদ্ধে গণমাধ্যমে তদবির বাণিজ্যের অভিযোগ প্রকাশের পর তা অনুসন্ধানের উদ্যোগী হওয়ার কথা জানায় দুদক। টাকার বিনিময়ে চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নিয়োগ, বদলি ও পদোন্নতির অভিযোগে এই দুই কর্মকর্তাকে অব্যাহতি দেয় মন্ত্রণালয়।
জনাব আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব সংসদ সদস্য এবং প্রাক্তন মন্ত্রী হিসাবে উপমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার পূর্বক অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ১৩ কোটি ৯৮ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর ২৭ কোটি ও পরিবেশ উপমন্ত্রীর আবদুল্লাহ আল জাকবের ১৩ কোটি টাকার জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ পাওয়ার কথা জানায় দুদকের মহাপরিচালক আক্তার হোসেন।
অসাধু উপায়ে ২৭ কোটি ৩৮ লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন পূর্বক ভোগ দখলে রেখে এবং তার নামেও ৬টি ব্যাংক হিসাবের মাধ্যমে ২৬০ কোটি ৯৪ লক্ষ টাকারও বেশি মূল্যের অস্বাভাবিক লেনদেন পূর্বক উক্ত টাকা জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ঘুষের নগদ টাকাসহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪ নম্বর ওয়ার্ডের সচিব কুতুবউদ্দিন সোহেলকেও বৃহস্পতিবার গ্রেফতার করেছে Dudok. Sajjad Hossain, Independent News, Dhaka.